তোর তো ডাকি রে, শিশিত করছিস, তুই কেন ফিরলি? That means তুই কুত্তা। যাই হোক, এদিকে ফির, এদিকে তাকা, তোর যে ভুঁড়িটা বাড়ছে একটু সবাই দেখুক।
এটা হচ্ছে ঈদের ব্লগ। সো প্রথমে হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আম্মু সেমাই বানিয়েছে, সেমাই খাইছি। তারপর আব্বু আমাকে ভাত খাওয়াই দিয়েছে। তারপর মামা আসছে। মামা আসার পর এই তো ফোনে আর বাকি মামাদের সাথে ভিডিও কলে কথা হচ্ছিল। মামাদেরকে বলতেছিলাম যে আমার বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট সবই আছে, আমার সালামি যাতে পাঠায় দেয়।
মোবারক ফ্রম হারুনস ফ্যামিলি। ঈদ মোবারক। এখন হচ্ছে আমরা যাচ্ছি ছোট ফুপ্পির বাসায় ঈদি খাইতে, এন্ড এই সুইট কিউট ড্রেসটা আমাকে দিছে আমার ছোট ফুপ্পির বাসা থেকে, I mean ওনার শ্বশুর বাড়ি থেকে। বাবা, তুমি যাবা? বাবাই, তুমি কি যাবা?
এটা হচ্ছে আমার ফুপ্পা, মানে এমন ভাবে বাইক নিয়ে এসে ঢুকতেছিল, তাকে দেখে পুরো 90s-এর যে হিরোগুলো আছে না, ওগুলোর মতো লাগতেছিল।
এতদিন পর যে আমরা ভাই বোন ঘুরতে যাইতেছি, তোর অনুভূতি কেমন?
আমার অনুভূতি অনেক পশ, কিন্তু আমার অনেক খারাপ লাগছে, কারণ হচ্ছে আমি সিঙ্গেল।
অনেক পশ। আচ্ছা, সিঙ্গেল মেয়েরা যারা বিবাহ করতে আগ্রহী, টাইম পাস না, ওর জন্য আমরা আসলে মেয়ে দেখতেছি।
অনলি বিবাহ, অনলি, অনলি রিয়াল নিকাহ গার্লস।
হ্যাঁ, বিবাহ। হ্যাঁ, ওর জন্য আসলে আমরা মেয়ে দেখতেছি, যারা বিবাহ করতে ইচ্ছুক, প্লিজ আমি আইডি মেনশন করে দিব, নক দিও।
কাম here.
আসলে আমরা ওরে বিয়া দিতে চাই।
দাদু হচ্ছে আমাদেরকে বাড়ায় দেওয়ার জন্য বাহির হয়েছিল, আমার ভাই আবার দাদুকে বাসায় দিয়ে আসতেছিল।
আপনার দেওয়া এত সুন্দর জামাটা আমি পরছি, আপনার অনুভূতি কেমন?
মাশাআল্লাহ, অনেক ভালো।
আমাকে কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর তোমাকে।
তখন যাকে দেখছেন সে হচ্ছে আমার ছোট ফুপ্পা। তারপরেই তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি ছোট ফুপ্পির বাসায়। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় এরকম একসাথে থাকতে পারি।
বড় বোন হয়ে ছোট বোনের কোলে বসছি, মানে দেখতে ছোটখাটো হয়, কোনো জায়গায় সম্মান পাই না আর কি।
তারপরে এই তো ফুপ্পির বাসার সামনে চলে আসছি, এখন ফুপ্পির বাসার দিকে যাচ্ছি। তে অবাক লাগে, গত বছর ঈদেও ফুপ্পি বাসায় ছিল, আর এবছর ঈদে ফুপ্পি শ্বশুর বাড়িতে। এই তো ফুপ্পির বাসায় চলে আসলাম।
এতদিন তুই শুকনা ছিলি, এতদিন তোর বিয়ের বাজারে তোলা যাচ্ছিল না, ফাইনালি তোর মোটা হয়েছে, বিয়ের বাজারে তোলা যাবে। কিন্তু এই যে ভুঁড়িটা বাড়ছে, সরকারি চাকরি নাই, ভুঁড়ি বাড়ে কোনো লাভ আছে?
ভুঁড়ি বাড়ে নাই। ভুঁড়ি বাড়ে নাই আমার।
পেট চাপাই রাখবি কত আর? আর কত চাপাই রাখবি ব্রো?
ভুঁড়ি বাড়ে নাই।
আর কত চাপাবা?
আমার বাড়ে নাই।
আরে।
তারপর ফুপ্পি আমাদেরকে দেখে পুরা কান্নাই করে দিছে। এটা হচ্ছে ফুপ্পির বারান্দার সাইড, ভিউটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু পানি থাকে, এখন পানি শুকায় গেছে, পানি থাকলে আরো অনেক বেশি সুন্দর লাগে। এরপর হচ্ছে খাবার দিছে, প্রত্যেকটা খাবারই অনেক অনেক মজা ছিল, অনেকগুলো আইটেম করছে। এই যে খাদকের দল, আমিও খাচ্ছিলাম, আবার গল্প করতেছিলাম, সবাই মিলে অনেক মজা করছি। আমি প্রচুর খাইছি, প্রচুর বলতে প্রচুর, আর খাবারগুলো অনেক মজা ছিল। আমার ভাই আমার থেকে অনেক অনেক বেশি খাইছে, খাইতেই আছে, খাইতেই আছে। আর একবার ও আমাকে পচায়, আমি ওকে পচাই। ভাই বোন মানে এরকম দুইজন দুজনকে পচাবো, আবার বিপদ আপদে দুইজন দুজনের পাশে থাকবো, তাই না?
ছেলে তো ক্রাশ খাওয়ার মতো একটা
ক্রাশ খাওয়ার মতো ছেলে না, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওনার আবার খুব এটা খুব ভালো একটা গুণ আছে।
তারপর সবাই বলছিল আমার ভাই নাকি ক্রাশ খাওয়ার মতো ছেলে। দেন এই তো চলে যাচ্ছি। এখানে যাওয়ার সময়ও আমরা এক একজন এত মজা করতেছিলাম। আর এই ব্রিজটা আমার চাইল্ডহুড মনে করাই দেয়, কারণ এই ব্রিজের পাশে যে আনন্দ মাল্টিমিডিয়া স্কুল, ওখানে আমি পড়ছি।
দানা শেষ করে ব্যাক করতেছি বাসায়।
এত মজার মধ্যে স্যাডনেস হচ্ছে ফুপিকে রেখে আসতে হচ্ছে শ্বশুর বাড়ি। আর আমাদের বাসায় এই ডেজার্ট আইটেমগুলো করছিল। So tata.